সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা MS ওয়ার্ডে লেখালেখি করি, আমাদের বিভিন্ন সময় একটা পেজ পোর্ট্রেট, আবার আরেকটা পেজ landscape এবং 3 নম্বর পেজ পোর্ট্রেট বা আরও বিভিন্ন পেজ থাকতে পারে। আমরা জানতাম একটা ফাইলেই সবগুলা পেজ হয় ল্যান্ডস্কেপে থাকবে নয় পোর্ট্রেটে থাকবে, কিন্তু দেখেন আমাদের বিভিন্ন সময় একটা ফাইলে বিভিন্ন পেজ landscape অথবা পোর্ট্রেটে নিতে হয়। যেমন আমি একটা নমুনা দেখাচ্ছি, দেখেন এখানে এই প্রথম পেজটা portrait, second page landscape, third page আবার পোর্ট্রেট। তাহলে এই যে landscape পোর্ট্রেট বা portrait landscape, এটা কিভাবে করতে হয় একই ফাইলে, তা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি। তাহলে এই কাজটা আমরা কিভাবে করব আমরা একটু দেখে নিই। আমি এটা ক্লোজ করে দিচ্ছি, don't save. আমি নতুন একটা ফাইল নিচ্ছি, ওয়ার্ড ডকুমেন্ট একটা নিলাম, আমি এই ফাইলটা ওপেন করছি। দেখেন আমারটা অফিস 2010, আপনারা 2010 থেকে 2013 এরকম যতগুলো আছে 16, 19, 20, আপনারা এইসব অফিসে আপনারা এই কাজটা করতে পারবেন। তখন আমার এই প্রথম পেজটা লক্ষ্য করেন আছে পোর্ট্রেট। এখন আমরা চাচ্ছি আমার 2 নম্বর যে পেজটা আসবে, 2 নম্বর পেজটা হবে ল্যান্ডস্কেপে। তাহলে কিভাবে আমরা এই কাজটা করব? আমি যদি একটু বড় করে নিই, দেখেন তখন এই পেজের সবার শেষে আমার কার্সরটা নিয়ে আসতে হবে। দেখেন আমার কার্সরটা সবার শেষে নিয়ে আসছি, কার্সরটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমাকে এই যে পেজ লেআউট মেনু সিলেক্ট থাকা অবস্থা, এই যে পেজ লেআউট রিবনের এই যে কর্নার পয়েন্ট আছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই ডায়লগ বক্সে একটা মার্জিন আছে, মার্জিন সিলেক্ট থাকবে। এখানে দেখেন ওরিয়েন্টেশন আছে portrait landscape, আমরা এই landscape সিলেক্ট করব। করার পর এই যে হোল ডকুমেন্টে যাওয়ায় আমরা this point forward select করব, তারপর ওকেতে ক্লিক করব। দেখেন 2 নম্বর পেজটা হয়ে গেছে landscape. এখন আমি 3 নম্বর পেজটা চাচ্ছি আবার পোর্ট্রেট, তার জন্য আবার এই 2 নম্বর পেজের শেষে কার্সরটা নিয়ে আসবো। দেখেন 2 নম্বর পেজের শেষে কার্সরটা নিয়ে এসে আমি 2 নম্বর পেজের শেষে কার্সরটা আনার পর আমি আবার এই যে পেজ লেআউট সিলেক্ট করব, তারপর এই যে পেজ সেট আপের কর্নার পয়েন্ট, এখান থেকে আবার এটার পোর্ট্রেট সিলেক্ট রাখবো, ওই যে মার্জিন পোর্ট্রেট, তারপরে দেখেন এখান থেকে সিলেক্ট করব this point forward, এখান থেকে ওকেতে দেখেন 3 নম্বর পেজটা আবার হয়ে গেছে আমার পোর্ট্রেট। এখন 4 নম্বর পেজটা চাচ্ছি আবার landscape, তার জন্য আবার এই পেজের শেষে যাব। দেখেন এই পেজের শেষে যাব, আমি কার্সরটা নিয়ে গেলাম। কার্সরটা নিয়ে যাওয়ার পর 4 নম্বর পেজের আগে যখন 3 নম্বর পেজের শেষে কার্সরটা নিয়ে আসলাম, আনার পর এখান থেকে পেজ লেআউট সিলেকশন থাকা অবস্থায় পেজ সেট আপ কর্নারে ক্লিক করব। করার পর এটাকে আবার ল্যান্ডস্কেপে সিলেক্ট করব। তারপরে এখানে দিস সেকশনের জায়গায় দেব আমরা this point forward, তারপর ওকে। দেখেন 4 নম্বরটা আবার landscape. অর্থাৎ আমরা এভাবে একটা landscape একটা portrait, একটা landscape একটা portrait. এখন আমার প্রশ্ন দাঁড়াচ্ছে, আমরা এই যে 3 নম্বর পেজটা দেখেন দেওয়া আছে portrait, আমরা চাচ্ছি না 3 নম্বর পেজটাও ল্যান্ডস্কেপে হবে। তার জন্য কি করব, তার জন্য এই যে 2 নম্বর পেজের শেষে কার্সরটা নিয়ে আসবো। আমি 2 নম্বর পেজের শেষে কার্সরটা নিয়ে আসলাম। পেজ লেআউট সিলেকশন থাকা অবস্থায় আমি এই যে পেজ সেট আপের মার্জিনে যাব, যাওয়ার পর portrait সিলেক্ট করব, তারপরে this point forward, তারপর ওকেতে ক্লিক করব। দেখেন হয়ে গেছে portrait. এখন এই 2 নম্বর পেজটাও দেখেন আমাদের কি হয়েছে, ল্যান্ডস্কেপে আছে। এখন আমরা চাচ্ছি যে না 2 নম্বর পেজটা এবং সবগুলা পেজ আমার কি হবে, portrait হবে। তাহলে সবগুলা পেজ portrait করতে হয়, এভাবে সিলেক্ট করব সবগুলা পেজ। সিলেক্ট করার পর এই যে ওরিয়েন্টেশন আছে, এই ওরিয়েন্টেশন থেকে portrait সিলেক্ট করলাম। দেখেন সবগুলা portrait হয়ে গেছে। অর্থাৎ পেজ জায়গা কমে যায়, এই জন্য জায়গা বেশি নেয়। অর্থাৎ আপনার লেখার উপর ভিত্তি করে পেজ বাড়তে পারে কমতে পারে, এটা আমার কোনো সমস্যা নয়। অর্থাৎ আপনারা এভাবেই একটা ফাইলের এক বা একাধিক পেজ আপনারা চাইলে ল্যান্ডস্কেপও করতে পারবেন, portrait করতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।